কুরুক্ষেত্র যুদ্ধর সময় দ্রৌপদীর পাঁচটি পুত্রকে রাতের অন্ধকারে অশ্বত্থামা চুরি করে নিয়ে গিয়ে তাদের মুন্ড কেটে সেই সেই মুন্ড কৌরবগণের দুর্যোধনকে উপহার দিলেন। ভীমের পদাঘাতে, গদার আঘাতে দুর্যোধনের মৃত্যু হয়নি। দুর্যোধন মৃত্যুশয্যায় শুয়ে আছে শুয়ে আছে এমন সময় অশ্বত্থামা গেছে, বলছে কি করতে পারি বলুন আপনার জন্য। অশ্বত্থামাকে বলল, পঞ্চ পাণ্ডবের মাথা কেটে এনে আমাকে দেখাতে পারো? বলল হ্যাঁ। এই বলে রাতের বেলা গিয়ে পঞ্চ পাণ্ডব মনে করে দ্রৌপদীর পাঁচটা পুত্রের মাথা কেটে এনে দিয়েছে। যখন দুর্যোধন দেখলেন, হাই হাই সর্বনাশ, এগুলো কারা? এগুলো হচ্ছে আমারই বংশধর, আমাদেরই বংশধর। আমরা মরে গেলে, পাণ্ডবেরা মরে গেলে এরাই পিণ্ড সাধ্য করে আমাদের উদ্ধার করবে। সর্বনাশ, আমাদের বংশধর রাখলো না, এ মেরে ফেলেছে। আমি তোমাকে বলেছিলাম পঞ্চ পাণ্ডবের মাথা দেখাও, তুমি তাদের পুত্রদের মাথা দেখালে, সর্বনাশ করেছ। এই শোকে দুর্যোধন মরে গেল। দ্রৌপদী কাঁদছেন, আমার পাঁচটি স্বামী, কৃষ্ণ আমার সখা, আজকে আমার ঘরে এত বড় অমঙ্গল, আমার পাঁচটি পুত্র মারা গেল, আমি পুত্র বিয়োগে আজকে আমি বড় দুঃখিতা হলাম। দ্রৌপদী হা পুত্র হা পুত্র বলে কাঁদছে। অর্জুন দাঁড়িয়ে আছে, অর্জুন কিছু বলতে পারছে না। কেন বলতে পারছে না? কি বলবেন? মাতাহারা জননীকে কোন বাক্যের দ্বারাই বা সান্ত্বনা দেবেন? কিছুই বলতে পারছে না যখন, তখন কি হলো? অর্জুন প্রতিজ্ঞা করল, দ্রৌপদী, তোমার পুত্রদেরকে যে মেরেছে আমি তার মুন্ড কেটে এনে তোমার কাছে দেব, তুমি ওই মাথার খুলির ওপরে স্নান করো। চললাম। ভীষণ প্রতিজ্ঞা। ভগবান কৃষ্ণ কিছু বলতে পারছে না। কি অন্যায় করেছে, এই নিষ্পাপ শিশুকে বধ করেছে। অশ্বত্থামাকে ধরে অশ্বত্থামাকে পশুর মতো বাঁধতে বাঁধতে টানতে টানতে জোর করে নিয়ে আসলে।
দ্রৌপদীর সামনে এনে হাজির করলেন, দেখো দ্রৌপদী, তুমি যা বলবে এবার তা শাস্তি হবে। দ্রৌপদী তাকিয়ে দেখলেন, হায় হায় কি করেছে। মুঞ্চতামি মুঞ্চতাম ব্রাহ্মণ নিতরাং গুরু উবাচ চাস্যন্তস্য ব্রাহ্মণা বন্ধনা নয়নং সতী মুঞ্চতাং মুঞ্চতামেশ ব্রাহ্মণ নিতরাং গুরু। দ্রৌপদী তাকিয়ে দেখলেন, কাকে বেঁধে এনেছে? এ তো গুরুপুত্র। অশ্বত্থামার পিতার নাম হলেন, অশ্বত্থামার পিতা দ্রোণাচার্য। এই দ্রোণাচার্য হলো পাণ্ডবদের অস্ত্র গুরু, আর এই গুরুপুত্র তাতে ব্রাহ্মণ। ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, কি করেছ সর্বনাশ। গুরু না জায়তে গুরুপুত্র। শাস্ত্রে বলছে যেমন গুরুকে সম্মান করবে, গুরু যদি অপ্রকট হয়, গুরুদেবের যদি ছেলে থাকে, পুত্র থাকে, তাহলে তার পুত্রকেও গুরুর মতো সম্মান করবে। হ্যাঁ, কি বলছেন? গুরুর মতো। আত্মজ বই জায়তে পুত্র, পিতা ও পুত্র হলো অভিন্ন, পিতার গুণ ক্রিয়া পুত্রের মধ্যে থাকে। তাহলে একেতে সে গুরুপুত্র, তাতে হলো ব্রাহ্মণ, সর্বনাশ করেছ। হ্যাঁ, মুঞ্চতাং মুঞ্চতামেশ ব্রাহ্মণ নিতরাং গুরু। ব্রাহ্মণ গুরু, ব্রাহ্মণকে সম্মান করা উচিত। আমাদের শাস্ত্র বলছে ব্রাহ্মণকে সবসময় সম্মান দেওয়া উচিত। তবে ব্রাহ্মণ যদি দুরাচারী হয়, কুলাঙ্গার হয়, তাহলে সে ব্রাহ্মণকে সম্মান করবে না। কিন্তু ব্রাহ্মণ যদি সদাচার সম্পন্ন হয়, ব্রাহ্মণ যদি তপস্বী হয়, ব্রাহ্মণ যদি সৎ হয়, তাহলে তাকে সবসময় গুরুর ন্যায় সম্মান করবে। তখন কি করলেন দ্রৌপদী? বললেন ব্রাহ্মণ নিতরাং গুরু, ব্রাহ্মণ গুরুতুল্য। এবার তাহলে তো এই অপরাধী ব্রাহ্মণ, তাহলে তাকে তো আর মারা যাবে না, তাই না? না, ভগবান কৃষ্ণের দিকে তাকালেন, ভগবান কৃষ্ণকে বললেন, কৃষ্ণ তুমি কি বলো? দ্রৌপদী বলছে একে মারা যাবে না, এ ব্রাহ্মণ। কৃষ্ণর দিকে তাকালেন, কৃষ্ণ কি বলল দেখুন। কৃষ্ণ এমন কঠিন সিদ্ধান্ত বলল যেটা হ্যাঁ কোন পথ করবে ভাবতে পারল না। কৃষ্ণ বললেন, ব্রহ্ম বন্ধুর ন হন্তব্য আততায়ী বধার্হণ ভগবান বলছে শোনো, পতিত ব্রাহ্মণকে বধ করা উচিত নয়। আমি এটাও যেমন শাস্ত্রে বলেছি, ব্রাহ্মণ যদি পতিত হয় তাকে প্রাণে মারা উচিত নয়। আবার শাস্ত্রে এটাও বলেছি আততায়ী বদারহীন। আমাদের সনাতন ধর্মের সিদ্ধান্ত বড় কঠিন। আমাদের সনাতন ধর্মে যেমন বলছে অহিংস পরম ধর্ম, কাউকে হিংসা করবে না, আবার অপরদিকে বলছে আততায়ী বধারহীন। এবার আততায়ী কাকে বলে? বলে ছয়জন ব্যক্তিকে আততায়ী বলে। বলে যে ঘরে আগুন দিবে, মন দিয়ে শুনে যান, যে বিষ দান করবে, বিষ প্রদান করিবে, হত্যা করতে উদ্যত অস্ত্রধারী যে তোমাকে মারতে আসবে, সম্পদ অপহরণকারী যে তোমার সম্পদ হরণ করে নিয়ে যাবে, চাষের জমি অপহরণকারী, আর নিজের স্ত্রীকে অপহরণকারী, এরা হলো ছয়জন আততায়ী। এদেরকে মারলে পাপ হয় না। ভগবান কৃষ্ণই বলছেন কথা। খুব বড় সিদ্ধান্ত আমাদের ভাগবতের এই জায়গা। তাহলে এখন দেখুন, বলে যে বিষ দেবে, এখন সাপ ছোবল দিতে আসছে, এ সময় যদি আমরা বলি জপের মালা নিয়ে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, ছোবল দেয় না, কামড়ায় না, সাপ শুনবে? সাপ ছবল দিবে, সাপ ছবল দিলে আপনার মৃত্যু হবে। তাহলে সাপ যদি তোমাকে তেড়ে কামড়াতে আসে, ওকে মেরে ফেলো, পাপ হবে না। বলে প্রাণী হত্যা হলো না? বললে না, এ আততায়ী, যে তোমার ঘরে আগুন দিতে আসবে ওকে মেরে ফেলো, যে তোমাকে মারতে আসবে অস্ত্র নিয়ে তাকে কেটে ফেলো। যেমন আমাদের ভারতে আর চীনের মধ্যে যখন যুদ্ধ হলো না কিছুদিন আগে, আপনারা টিভিতে দেখেছেন, তখন কি হলো বলুন তো? আমাদের ভারতের সৈনিকরা, বিএসএফরা, হ্যাঁ, আমাদের ভারতের জওয়ানরা ওই চীনের শব্দের ধরে ধরে মেরেছে। আচ্ছা, এখন যদি বলতো যে না, আমরা ভারতবাসী, আমাদের অহিংস পরম ধর্ম, এখন ওরা কামান নিয়ে গুলি করতে আসছে, এখন যদি আমাদের ভারতের সৈনিকরা ওই কামান ছেড়ে যদি জপের মালা নিয়ে বলতো জয় নিতাই, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, মারে না, বলুন আমরা আজকে রক্ষা পেতাম? পেতাম? আজকে বিএসএফরা আছে বর্ডারে বলেই আমরা আজকে সুরক্ষিত। এইখানে শাস্ত্র আশ্রম আছেই আছে, এরা হিন্দুদের সনাতনীদের সুরক্ষা দেয়, যেভাবে অন্য সম্প্রদায় খুব কম। তো প্রণবানন্দজি মহারাজ বললেন উঠে বৈষ্ণবদের কি হয়েছে? বলে আমাদের হরিনাম বন্ধ করেছে। কে? বললে দু তিনজন মাতাল মুসলমান এসে। বললে ওরা কজন ছিল? বললে দু তিনজন। তোরা কজন ছিলি? বলছে তোমরা কয়জন ছিলে? বললে আমরা ছিলাম দশ বা দশ পনেরো জন।
বলছে ওরা কটা লাঠি ধরেছে? ওরা তিনজনে তিনটা। বলছে তোমরা যদি পনেরো জনে পনেরোটা লাঠি ধরতে ওরা পারতো। তখন বৈষ্ণবরা বলছে ছি ছি, কি বলেন, আমরা না বৈষ্ণব, আমাদের না লাঠি ধরতে নেই। মহাপ্রভু বলেছে না তিনাদপি শুনিছে ন, হ্যাঁ আমাদের মারতে নেই, মার খেতে আছে অথচ মারতে নেই। তখন ব্রহ্মানন্দজি মহারাজ রেগে গেলেন, বললে কোথায় লেখা আছে এই কথা? মহাপ্রভু মারতে শেখায়নি, মহাপ্রভু প্রতিবাদ করতে শেখায়নি। চাঁদ কাজী নবদ্বীপে এসে খোল ভেঙে দিয়েছিল মহাপ্রভুর। তার জন্য মহাপ্রভু দল বল নিয়ে কীর্তন করে চাঁদ কাজীর বাড়িতে গিয়ে তার কলা বাগান তছনছ করে বলছে কোথায় বেটা কাজী বেরিয়ে আয়, তোর একদিন কি আমার একদিন। মহাপ্রভু জগতে এই সনাতনীদের শিখিয়ে গেছেন, হিন্দু হয়ে জন্মেছ শুধু মার খাওয়ার জন্য না, প্রয়োজনে মার দিতে হবে। আমাদের যেমন অস্ত্রও ধরতে হবে, যেমন শাস্ত্রও ধরতে হবে, তেমন অস্ত্রও ধরতে হবে। কি এখানে ভাগবতে দেখুন পরিষ্কার বলছেন, এগুলো সিদ্ধান্ত। ভাগবত কেন শুনবেন? এখানে এমন কিছু নেই যা ভাগবতে নেই। ভাগবতে যা আছে, সারা বিশ্ব ব্রহ্মাণ্ডে যা আছে ভাগবতে সব আছে, আপনার সব প্রশ্নের উত্তর। তাহলে আততায়ী বধারহীন, তাহলে এখন আততায়ীর মধ্যে পড়লো কি পড়লো না? অশ্বত্থামা পড়ে গেল। যে তোমাকে মারতে আসবে, যে তোমার ঘরে আগুন দিবে, যে তোমার স্ত্রীকে অপহরণ করবে, যে তোমার চাষের জমি অপহরণ করবে, যে তোমাকে বিষ দেবে, এরা ছয়জন আততায়ী। তখন অর্জুন চিন্তা করলেন, ভগবান একদিকে বলছে ব্রাহ্মণ পতিত হলেও মারবে না, বধ করা উচিত না, আবার বলছে আততায়ী হলে তাকে বধ করো, তাহলে আমি কোনটা করব? শাস্ত্রে তো দুটোই বলা আছে। ভগবান কৃষ্ণের শরণাপন্ন হলে ভগবান তো বলছে আমি দুটোই বলেছি, এবার যেটা শ্রেয় সেটাই তুমি করো। অর্জুন করলেন কি, বললে মৃত্যু দুই প্রকার হয়, নাম আততায়ী একে মারতে হবে, বলে একটা হলো সম্মানীয় ব্যক্তির সম্মান চলে যাওয়া মৃত্যুর সমান। অশ্বত্থামার মাথা ন্যাড়া করে অশ্বত্থামার মাথায় ঘোল ঢেলে ছেড়ে দিল, যাও। তাহলে দুটোই বজায় রাখলো, ব্রাহ্মণ হত্যাও হলো না, আবার তার অপমান করা হলো, মানে মৃত্যুর সমানই হলো। এইভাবে ছেড়ে দেওয়া হলো।